তো আমার আজকে রোজা, আমি ছিলাম রোজা। তো ইফতারির সময় হয়ে গেছে আর চলে আসছে, আমি ইফতারি টিফতারি গুছিয়ে নিয়ে বসে পড়েছি ইফতারির সময়। তো দিয়ে আজান দিয়ে দিবে, তো ভাবলাম এই সুযোগে শরবতটা বানাই নিই। আর শরবতের মধ্যে দিচ্ছি হচ্ছে, যেহেতু সারাদিন রোজা ছিলাম, একটা স্যালাইন আর এক চামচ মধু দিয়ে শরবতটা আমি গুলিয়ে নিচ্ছি। তো রোজাটা আপনারাও করবেন। তো আজান দিয়ে দিয়েছে, শরবত দিয়ে আমি হচ্ছে প্রথমে রোজাটা রোজাটা খুললাম। আর হচ্ছে খাওয়ার যা যা ছিল, যেহেতু সারাদিন রোজা ছিলাম তাই এনার্জির একটু প্রয়োজন, তাই আমি চকলেট খাচ্ছি প্রথমে। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কে হচ্ছে, যদিও এটা সাপ্তাহিক রোজা, বৃহস্পতিবার আর সোমবার সবাই করতে পারে, তো চেষ্টা করি আর কি, যেহেতু মুসলমান থাকা তো লাগবেই। তো যেহেতু রোজা ছিলাম এই জন্য একটু ফ্রুটস অবশ্যই খাওয়ার প্রয়োজন আছে। তো ফ্রুটস খেয়ে হচ্ছে ফ্রুটস চকলেট দিয়েই ইফতারিটা করছি। দেখতেই পারলেন যে আমার প্লেটে ফ্রুটস, চকলেট, বিস্কিট, ক্রিমি বিস্কুটগুলো ভালোই লাগে খেতে। সাত দিন পরে রোজা থেকে মুখে একটু টেস্টি আর ইয়ামি হয়। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে এক বিস্কুটটাও রাখছিলাম। আর খেজুর তো অবশ্যই রোজার জন্য অনেক ইয়ে, তো অবশ্যই খেজুরটাও থাকতে হবে রোজার জন্য। আর সামনে তো রোজা চলে আসছে, এই জন্য প্রথম প্রথম থেকেই রোজাটাকে অভ্যাস করে নিচ্ছি। আপনারাও চাইলে দু একটা রোজা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।